ধর্ষিত নারীদেরকে নিয়ে আমার কিছু কথা। একটা মেয়েকে যখন আপনি ধর্ষণ করেন তখন কিন্তু আপনি জানতে চান না তার চলন বলন কেমন, সে কোন গোত্রের, সে কোন বর্ণের, তার ইকোনমিক্যাল স্ট্যাটাস কি, তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, এগুলো তো আপনি দেখেন না। ধর্ষণ হওয়ার পরে যখন মেয়েটি মুখ খুলে বা তখন তার নির্যাতনের বিচার চায়, তখন আপনারা সবাই নেমে পড়েন যে মেয়েটার ব্যাকগ্রাউন্ড কি, মেয়েটার চলন বলন কেমন, তার ফেসবুকের স্ট্যাটাস কি, সে ফেসবুকে কি ধরনের ছবি আপলোড করে, এগুলো নিয়ে একটা মেয়ের বিচার বিবেচনা করা হয়। এটা কেন? ধর্ষণ করার আগ মুহূর্তে আপনি এগুলি ভাবেন নাই? আর সমাজ তখন ওই মেয়েটার চলন বলন নিয়ে তাকে ধামাচাপা শাক দিয়ে মাছ ঢাকার মতো একটা ব্যবস্থা করে ফেলে। যে লোকটা ধর্ষণ করেছে তাকে নিয়ে কিছু না বলে যে মেয়েটা ধর্ষিত হয়েছে তাকে নিয়ে আপনারা উঠে পড়ে লেগে যান যে এই মেয়েটার এইরকম অবস্থা, এইভাবে ছবি তুলে, তার চার পাঁচটা বিয়ে, তার চার পাঁচটা অ্যাফেয়ার, তার এত বন্ধু বান্ধব ছিল, এই কারণে এই মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে। শুধু তাই নয়, এমনকি কোর্টে যেয়ে যখন মেয়েটা তার যে সঙ্গে যে নির্যাতনটা ঘটেছে সেটা যখন বিশ্লেষণ করে, তখন কোর্টের মধ্যে যে সমস্ত লোকজন আপনারা থাকেন, আইনজীবীরা বা অন্যান্য যারা থাকে, তারা সবাই ওই সময়টাকে মজা পায়। ওই আলোচনাটা করতে বা ওই ওই মেয়েটা যখন বর্ণনা করে ওই কথাগুলো শুনতে আপনারা মজা পান। এমনকি মেয়েটার পক্ষে যে লয়ার থাকে সেও মেয়েটাকে কিছু কথা শুনিয়ে দেয়, যেমন আপনি এলোমেলো হয়ে আসলেন না কেন, আপনি যে ধর্ষণের শিকার হয়েছেন সেটা প্রমাণ করার জন্য তো আপনি এভাবে গুছিয়ে আসছেন কেন। একটা মেয়ে যদি তাকে নিজেকে গুছিয়ে নিয়ে আদালতে যায়, ধর্ষণ যে ধর্ষিত যে মেয়েটি, সেটাও অপরাধ, সেটাও বেমানান সমাজের দৃষ্টিতে। আমি শুধু এটাই বলতে চাই যে আমরা যে বৈষম্যহীন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখছি, সেই রাষ্ট্রটা আমরা কখনোই করতে পারবো না যদি না আমরা নিজেরা নিজেদের মধ্যে বৈষম্যটাকে দূর না করি। আমরা নিজেদের ব্যক্তিত্বটাকে যদি আরো প্রশস্ত না করি, আরো ব্রড না করি, তাহলে আমরা বৈষম্যহীন রাষ্ট্রের স্বপ্ন দেখা আমাদের জন্য বৃথা। আমাদেরকে আগে চিন্তা করতে হবে যে আমরা ব্যক্তিগতভাবে কতটুকু বৈষম্যহীন। আমরা যে মেয়েটার নির্যাতনের শিকার হয়েছে সেই মেয়েটাকে ব্লেম না দিয়ে সেই মেয়েটা সেই মেয়েটার আচার আচরণ দিক সবকিছু পর্যালোচনা এটা এটা করা অবশ্যই করা উচিত, কিন্তু সেটা আগে, নির্যাতন করার আগে। আপনার তখন মনে ছিল না যখন আপনি ধর্ষণ করছিলেন, যখন আপনি মেয়েটার উপরে ঝাঁপিয়ে পড়েছিলেন, তখন কি আপনার এইসব কোথায় ছিল যে এই মেয়েটা ভালো না মন্দ? তখন তো এইসব বিচার করেন নাই, চিন্তা করেন নাই, না করে মেয়েটাকে আপনি দিনের পর দিন নির্যাতন করে আসছেন, ধর্ষণ করে আসছেন। এখন আপনি মেয়েটার পোশাক আশাক নিয়ে কথা বলছেন। আর এরকম একটা স্বাধীন বাংলাদেশ আমরা চেয়েছিলাম যে দেশে তার কাপড় জামার উপরে বিচার করা হয় মেয়েটার চরিত্র কেমন, তাকে ধর্ষণ, তার তার কাপড় চোপড় ভালো না বলে তাকে ধর্ষণ করা যেতে পারে, এই অধিকার আপনাকে কে দিয়েছে?
আর ধর্ষণের মামলার বিষয়ে আমি একটা কথা বলবো। দেখেন, আদালতের প্রতি কিন্তু মানুষের যে আস্থা, সে আস্থা উঠে যাবে যদি না আপনারা এই নয়ের একে যে মামলা হয়, ধর্ষণের মামলা, সেই মামলার শাস্তি এবং বিচার আপনারা যদি অতি দ্রুত না করেন, দিনের পর দিন, বছরের পর বছর যদি টাইম পিটিশন নিয়ে লম্বা দীর্ঘ সময় পার করে দেন, তাহলে তো মানুষ আর বিচার চাইবে না, আদালতের কাছে মানুষ আর যাইতে চাইবে না। তখন নারীরা কি করবে? হয় প্রতিবাদ করা বন্ধ করে দিবে, নয়তো আত্মহত্যা করবে, নয়তো মাথা খারাপ হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, অথবা সে ড্রাগ অ্যাডিক্টেড হবে, অথবা সে রিভেঞ্জমূলক আচরণ করবে, প্রতিশোধ নেবে। এতে করে আমাদের দেশে আরো বেশি করে ক্রিমিনাল পয়দা হবে। সেটা কি চান? ক্রাইমটাকে বন্ধ করতে হবে, ক্রিমিনালদেরকে নয়। ক্রাইম বন্ধ হয়ে গেলে ক্রিমিনাল থাকবে না আমাদের দেশে। তাই আমি বলছি যে যে নারীটি ধর্ষণের শিকার হয়েছে তার আলোচনা অবশ্যই করব আমরা, কিন্তু একজন ধর্ষককে ধামাচাপা দেওয়ার জন্য নয়। আগে তার বিচার করুন, তারপরে মেয়েটাকে নিয়ে আপনি আলোচনা করুন। Thank you so much.
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের আলোচনাকে ধরে একটা নিউজ করা হয়েছিল, যেটা আমার কাছে প্রচন্ড শকিং লেগেছিল যে আপনি একটা সংগঠনের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কেউ একজন ধরে নিলাম যে খবরটা লিক করেছে বা পাচার করেছে, এটা নিয়ে কিভাবে নিউজ হতে পারে, একেবারে হুবহু কে কি বলেছে ওই কোটেশন সহ।
হুম। হুম।
যাই হোক, তো এইটা এটা আসলে আমি জানি না যে এইভাবে নিউজ করা যায় কিনা। আর আসিফ এবং মাহফুজ অবশ্যই তারা সরকারে আছে আছেন, কিন্তু তারা তো আসলে এইখানে আমাদের প্রতিনিধি হিসেবে নাই, মানে তারা তো ncp র কেউ না। তারা এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারে গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে তারা গেছেন, এবং তারা পরবর্তীতে নির্বাচন করবেন কিনা, ইলেকশনে আসবেন কিনা, আমাদের দল করবেন কিনা, এই ব্যাপারে তারা আমাদেরকে কিছু জানান নাই। এবং আমরা নাহিদ ইসলাম আসার আগে আমরা তার নাহিদকে বলেছিলাম যে আপনি যদি দল করতে চান তাহলে আপনাকে আপনার পদ ছেড়ে দিয়ে আসতে হবে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি রাজনীতি করবেন। একই ধরনের সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে, এবং সেক্ষেত্রে তারা তারাই সিদ্ধান্ত নেবেন যে কখন তারা বেরিয়ে আসলে সেটা নিরপেক্ষ মনে হবে। এই ব্যাপারে আমাদের আমাদের দিক থেকে তাদের প্রতি কোনো নির্দেশনা কিংবা আহ্বান বা চাহিদা নাই। আমরা আমাদের দল যেভাবে আগানো সেভাবে আগাবো, তারা সিদ্ধান্ত নেবেন দুইজন যে তারা কি করবেন। আর যেটা নাহিদের যে কথাটাকে আপনি বলেছেন যে বিএনপিতে বিএনপি দ্বারা প্রভাবিত, এটা কিন্তু আমি নিজে বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যেটা কিরকম নির্মম সত্য।
হুম। হুম।
একটা ওয়ার্ড কমিটির সভাপতি বিএনপি, তার যে পরিমাণ ইনফ্লুয়েন্স ইউএনও অফিসে, যেভাবে তারা কাজগুলো মানে বৈধ অবৈধ উপায়ে নিয়ে যায় এবং এক ধরনের ত্রাসের একটা রাজত্ব তারা কায়েম করেছে এই ওসি, এসপি, ডিসি এবং ইউএনও, বিশেষত এই চার, আরো আছে এসি ল্যান্ড সহ উপজেলা নির্বাহী অফিসার, সড়কের যে বিভিন্ন অফিসার, এই এই যে স্থানীয় পর্যায়ে একটা জেলায় যে যে সমস্ত সরকারি অফিস বা রাষ্ট্রীয় দপ্তর আছে সেখানে দোর্দণ্ড প্রতাপ এখন এই মুহূর্তে বিএনপি।
হুম। আপ হুম। না, আপনার কাছে এইটা মনে হয় না তুষার, এটা এমন মনে হয় না যে এটা এমনও হইতে পারে যে ওয়ার্ড পর্যায়ে যিনি আসলে কাজটি নিয়ে যাচ্ছেন বা যে কন্ট্রাক্টর কাজটি নিয়ে যাচ্ছেন তিনি অনেকদিন ধরে কন্ট্রাক্টর হিসাবে আছেন, দশ বছর পনেরো বছর,
এবং এমনকি না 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 সেরকম না, সেরকম না, আমাদের কাছে তো এরকম কেউ কেউ হতাশাও প্রকাশ করেছে।
ncp তো খুবই ncp তো
না, এটা হতাশাও প্রকাশ করেছেন আমাদের কাছে কেউ কেউ যে এটা তারা এক ধরনের চাপ প্রয়োগ করে নিয়ে যাচ্ছে বা সাংগঠনিক যে তাদের শক্তি আছে এটা দেখিয়ে তারা নিয়ে যাচ্ছে।
হুম
তো এই জিনিসগুলো হচ্ছে এবং আমাদের কাছে কিন্তু অনেকে মানে অনেকে বলছেন যে অসহায়ত্ব প্রকাশ করেছেন অনেক অফিসাররা যে এরকম তারা।
কিন্তু আপনারাও তো ফোন করে আপনারাও তো ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করে দিচ্ছেন, আপনারা ফোন করে ইউএনও কে হুমকি ধামকি দিচ্ছেন, আপনারাও তো ফোন করে অনেক কিছু করছেন। জনাব সারোয়ার তুষার, আমি যেহেতু আপনাদেরকে এইটা যারা যারা এটা করেছেন যে তাদের আসলে তাদের ভাষণটা আমি শুনতে পারবো না, সেজন্য তাদের নাম বলতেছি না, কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে এরকম ঘটনাও ঘটতেছে এবং একটা দুটা না কিন্তু। এবং আমি নিজে কিন্তু দেখতেছি যে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরও যথেষ্ট ইনফ্লুয়েন্স আসে এনসিপিরও সরকারি অফিসারদের উপরে।
না না, এটা আমি আমি সেরকম পাইনি। আমি শুধু নরসিংদী না, আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমাদের সংগঠনের তরফ থেকে যাচ্ছি, সেখানে আমাদেরকে পদ্ধতিগতভাবে অসহযোগিতা করার একটা প্রক্রিয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ হুম হুম এটা কি ইদানিং আপনারা দল করার পরে দল করার পরে ইদানিং একশো দুই সপ্তাহে
মানে ইয়েদের মধ্যে ncp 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 হওয়ার পর থেকেই ncp হওয়ার পর থেকে কিন্তু আমাদের যে খুব বেশি, যেহেতু আমাদের কমিটি নাই এবং আমাদের কেন্দ্রীয় নেতা বিভিন্ন জেলায় আছে, তো তারা গেলে যে এমন না যে একেবারেই কোনো মানে কথাবার্তা বলছেন না, তারা একটা হাসি মুখে শুকনো হাসি দিয়ে আমাদের সাথে কথাবার্তা বলেন, কিন্তু খুব যে ইনফ্লুয়েন্স আমাদের আছে এটা আমার কাছে অন্তত এরকম মনে হয় না।
ncp হওয়ার পর থেকে? হুম
আমি বরং দেখেছি যে বিএনপি ধরা যাক আওয়ামী লীগের এরকম, আমি নিজে দেখেছি নরসিংদীতে আওয়ামী লীগের তো একজনকে ধরিয়ে দেওয়া হয়েছে, জনগণ ধরিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে ফৌজদারি অপরাধের, বিএনপি নেতা চাপ দিয়ে তাকে গিয়ে ছাড়িয়ে নিয়ে এসছে। এরকম একাধিক ঘটনার উদাহরণ নরসিংদীতে আছে, অন্যান্য জায়গায় তো আছে। এবং কলকারখানা, যেমন ধরুন আজকে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, মঈন খান সাহেবের যিনি পিএস মিল্টন, তার তিনি একশো আঠাশটা কারখানা পলাশের থেকে চাঁদাবাজি করছেন।
হুম
তো এটা তো আর কোনো ইজারা কিংবা বৈধ উপায় কিছু করছেন না, এটা নিয়ে নিউজ হয়েছে কিন্তু, হ্যাঁ আজকে আপনি আমি আপনাকে পাঠাতে পারবো।
হুম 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 হুম
এবং বিশেষত আমি বলতে পারবো পলাশ একটা উপজেলা যেটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজড এবং শিল্প শিল্পাঞ্চল, আপনি জানেন, সেখান থেকে বিএনপির নেতাকর্মীরা গত সাত আট মাসে যে মাত্রার চাঁদাবাজি করেছেন, একটা গলির নেতা মানে কথিত আছে যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন, এবং বিভিন্নভাবে আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
এই কথা এইগুলো কিন্তু একেবারে পুরো পলাশে আপনি আপনার যে কোনো একজন ব্যক্তিকে পাঠালে তিনি এগুলো শুনে আসবেন।
হুম
পলাশের মানুষের একটা নাভিশ্বাস মানে সৃষ্টি করেছে তারা, একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে এবং মাদকের একটা সিন্ডিকেট তাদের নেতৃত্বে চলছে। আমি শুধু বলেছিলাম যে পিএস পলিটিক্স চলবে না নরসিংদীতে, আমি কারো নাম বলি নাই, কোনো দলের নাম বলি নাই, কিছু বলি নাই, কিন্তু আমাকে ক্রমাগত বেনামে নামে বেনামে থ্রেট দেওয়া হচ্ছে, আমাকে নরসিংদীতে ঢুকতে দেওয়া হবে না, আমাকে দেখে নেওয়া হবে, ইভেন এমনকি কোনো কোনো ক্ষেত্রে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে যে আমাকে হত্যা করা হবে বা যদি সুযোগ পাওয়া যায়।
হুম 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 ওকে, এইটা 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 আপনার কাছে কি মনে হয়?
তো এই জিনিসগুলো আমি দেখেছি যে এখানে বিএনপির কি মাত্রার ইনফ্লুয়েন্স আছে।
এইটা কাছে কি এটা আপনার কাছে কি মনে হয় এইটা একটু হিংসা টিংসা থেকে নাকি, যেহেতু আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতার করতেছেন, প্রাডো গাড়ি চড়তেছেন, আরও এক হাজার লোক আপনাদেরকে এক হাজার প্রাডো গাড়ি দিয়ে বলবে, বড় বড় অফিসে বসতেছেন, অনেকে এরকম বলতেছেন যে আপনারা মূলত সবচেয়ে বেশি বৈষম্য করতেছেন, কারণ হচ্ছে একই সারোয়ার তুষার আর একই আরেকজন হয়তো রাস্তার আন্দোলনে ছিলেন, তিনি এখনো রাস্তায় আছেন।
এবং
সারোয়ার তুষার এখন খুবই শীতাতপ নিয়ন্ত্রিত অফিসে বসে গাড়ি হাঁকিয়ে বাড়ি হাঁকিয়ে খুব দাপটের সাথে চলাফেরা করতেছেন। এটা মনে হয় কিনা আপনাদের?
না না ভাই, আমি একটা আমি আহ্বান জানাতে চাই, আমাদের তো একটা দুদক নামে একটা প্রতিষ্ঠান আছে, আমাদের দলের তরফ থেকে সর্বশেষ জেনারেল মিটিং এ কিন্তু আমাদের আহ্বায়ক পরিষ্কার ভাবে বলেছেন যে আমাদের সকল কেন্দ্রীয় নেতাকে তাদের সম্পদের হিসাব দিতে হবে, মানে তারা তাদের সোর্স অফ ইনকাম কি এবং তারা কিভাবে সম্পদটা যদি বেড়েও থাকে সেটা কিভাবে বাড়ছে এটা তাদেরকে দেখাতে হবে।
হুম হুম হুম
এবং আমি আমি এটা জাতীয় নাগরিক কমিটি পর্যায়ে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা দুদকের কাছ থেকে একটা তদন্ত করেন যে যারা জাতীয় নাগরিক কমিটিতে ছিল তারা আসলে জাতীয় নাগরিক কমিটির পাঁচ ছয় মাস কাজ করার পরে আসলে কি তাদের অর্থনৈতিক স্ট্যাটাসের কোনো মহা এমন কোনো পরিবর্তন হয়েছে কিনা যেটাকে সন্দেহ করা চলে। যদি সেটা সন্দেহ করা চলে অবশ্যই এটা প্রকাশ করা উচিত এবং আমরা এই অ্যাকাউন্টেবিলিটি
ওকে। না, কিন্তু আপনারও তো আপনারও তো আপনারও তো নিজস্ব সম্পদ, দলে আসার আগে কোন জায়গায় আসে পরে কোন জায়গায় আসে সেটা প্রকাশ করতে পারতেন, ওয়েবসাইটে আমরা দেখে নিতে পারতাম। দুদক এসে আপনাদেরকে দেখবে, আপনার আপনার নিজেরাও তো করতে পারতেন, আপনার নিজেরাও তো করতে পারতেন নিজেরা, যেহেতু আপনারা ছাত্র ছিলেন বেশিরভাগ, আপনারা বড় কোনো পেশার সাথে ছিলেন না বেশিরভাগ, সেহেতু আপনারা তো এটা খুব সহজেই এটা আপনারা প্রকাশ করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ এটা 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 প্রক্রিয়াধীন আছে খালেদ ভাই। আমাদের একটা ওয়েবসাইট আমরা ডেভেলপ করেছি এবং সেখানে আমরা
যেমন
দুটো জিনিস, একটা হচ্ছে যে আমাদের আমাদের দলের আর্থিক মানে লেনদেনগুলো কিভাবে হচ্ছে, কিভাবে আমরা কারা আমাদেরকে টাকা দিচ্ছে, কিভাবে আমরা খরচ করছি, এটা আমরা ওয়েবসাইট ডেভেলপ করেছি এবং সেই ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখা যাবে।
হুম।